তো ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে বন্ধুরা। তো আমি নিয়েছি আজকের পালং শাক, মূলো, বেগুন, আলু এবং বড়ি দিয়ে একটা ঘন্ট করব, শীতের পালং শাক বন্ধুরা। তো আমি এখন পালং শাকটা কেটে নেব, আগে বেছে নেব, তারপরে কেটে নেব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার শাক কাটা হয়ে বেছে কেটে নিয়েছি পালং শাক। তো এখন মূলো, আলু, বেগুনটা আমি কেটে নেব।
তো বন্ধুরা, আমার সবজিগুলো সব আলু, বেগুন, মূলো সব কাটা হয়ে গেছে, শাকটাও বেছে কেটে নিয়েছি। তো বেগুন আমার অনেকটা হয়ে গেছে, তাই আমি এটা রেখে দিয়েছি, আমি আর নেব না। তো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলো এখন একটু ভেজে নেব। তো বন্ধুরা, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো বন্ধুরা, আমি বড়িগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বড়িগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো বন্ধুরা, রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তো আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবং শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আমি শাকটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা আমি সবজিটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি মশলা মানে আদা রসুন এইসব আমি এর মধ্যে দিচ্ছি না। তো আমি এটা ফোড়নেই রান্না হবে এবং হলুদ লঙ্কা দিয়েই রান্নাটা হবে। তো বন্ধুরা, আমি এবার চাপা লাগিয়ে দেবো। ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি। তো বন্ধু, লঙ্কা গুঁড়ো আমি একটু দিয়ে দেব, অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আর একটু চাপা দিয়ে দেবো। তো আমি ঢাকাটা খুলে আরেকবার দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে, আমি বড়িটা দিয়ে দিচ্ছি। আমি বড়িটাই দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, বড়ি দিয়ে মূলো শাকের, সরি বন্ধুরা, বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট আমার রেডি হয়ে গেছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি একটু খেয়েই দেখছি কেমন হয়েছে।
সোমবার ভর্তি আছে, আমি জানি দুজনের একদিনে। সকালবেলা ফোন করে বলেছে 11টার দিকে। কে? অক্ষয়, তার আগে। আমি জানি একদিনে। হ্যাঁ,
তো বন্ধুরা, আমি খেয়ে দেখলাম সত্যিই খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, সত্যিই খুব ভালো ভালো খেতে হয়। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা তবে বাড়বে, আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদের অনুরোধ থাকলো, ধন্যবাদ।
হ্যাঁ।